সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি প্রকাশ করেছে পায়রা বন্দর কর্তৃপক্ষ, কলাপাড়া, পটুয়াখালী। এখানে অনেকগুলো পদ রয়েছে, প্রায় বাইশটি পদ রয়েছে এখানে। পদসংখ্যাও বেশিরভাগই একটি একটি করে পদসংখ্যা, প্রায় সবগুলোই একটি করে পদসংখ্যা রয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করছে পায়রা বন্দর কর্তৃপক্ষ। আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন P P A dot Teletalk dot com dot B D. তো এখানে আমরা দেখে নিই, বয়স হচ্ছে এক নয় দুই হাজার বাইশ তারিখে বয়স হিসাব করতে হবে। তবে আবেদনকারী বয়স পঁচিশ তিন দুই হাজার বিশ থেকে সর্বোচ্চ তিরিশ বছর থাকলে উক্ত প্রার্থী আবেদন করার যোগ্য হবেন। তো এখানে প্রথমে যে পদটি দেখতে পাচ্ছি আমরা, সহকারী প্রকৌশলী সিভিল, সিভিল ইঞ্জিনিয়ার, পদসংখ্যা একটি, বয়স তিরিশ বছর, যে কোনো বিশ্ববিদ্যালয় হতে পুরো প্রকৌশলে স্নাতক বা সমমানের ডিগ্রি, তবে অভিজ্ঞতার ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। দুই নম্বর যে পদটি রয়েছে সুপারিনটেন্ডেন্ট লাইট ও মোরিং, পদসংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, পদার্থবিদ্যা ফলিত পদার্থবিদ্যা গণিত ফলিত গণিত প্রথম শ্রেণী সমমানের সিজিপিএ স্নাতকোত্তর সম্মানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান, বিদ্যুৎ প্রকৌশলের স্নাতক বা সমমানের ডিগ্রি যোগ্যতা থাকতে হবে। তিন নম্বর যে পদটি রয়েছে সহকারী পরিচালক অর্থ, পদসংখ্যা একটি, এটা হচ্ছে হিসাব বিজ্ঞান, ফিনান্স, মার্কেটিং অথবা ব্যবস্থাপনা বা অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি। চার নম্বর যে পদটি রয়েছে সহকারী ড্রেজিং মাস্টার, এটা পদসংখ্যা একটি, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, তৃতীয় শ্রেণীর D T P department of transport certificate অথবা তৃতীয় শ্রেণীর ডেক কম্পিটেন্সি সার্টিফিকেট অথবা বিদেশগামী জাহাজে সেকেন্ড অফিসার হিসেবে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। পাঁচ নম্বর যে পদটি রয়েছে হাইড্রোগ্রাফার ফিল্ড একটি, যে কোনো বিশ্ববিদ্যালয় হতে গণিত ফলিত গণিত ভূগোল পদার্থবিজ্ঞান রসায়ন ফলিত পদার্থবিজ্ঞানে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী সমমানের স্নাতক সম্মান বা দ্বিতীয় শ্রেণীর সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি। ছয় নম্বর রয়েছে মেডিকেল অফিসার একটি, এটা হচ্ছে এমবিবিএস ডিগ্রি হতে হবে এবং এক বছরের ইন সার্ভিস প্রশিক্ষণ, surgery, orthopaedics, medicine, gynae, cardiology, paediatric, চক্ষু, ইএনটি রেডিওলজিতে এক বছরের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। সাত নম্বর রয়েছে উপসহকারী প্রকৌশলী সিভিল একজন, যে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা সমান ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং। আট নম্বর রয়েছে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এটা পদসংখ্যা একটি, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং হতে হবে ডিপ্লোমা। নয় নম্বর রয়েছে সিনিয়র স্টাফ নার্স একজন, যে কোনো ইনস্টিটিউট হইতে ডিপ্লোমা ইন নার্সিং অথবা সংশ্লিষ্ট ক্ষেত্রে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা। দশ নম্বর রয়েছে নিরাপত্তা পরিদর্শক, এটা একটি, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় স্নাতক পাস এবং প্রার্থীর জন্য উচ্চতা হবে কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, বুকের মাপ তিরিশ বাই বত্রিশ, দৃষ্টিশক্তি সিক্স বাই সিক্স হতে হবে, রক্তচাপ স্বাভাবিক থাকতে হবে, দুরারোগ্য ব্যাধি আক্রান্ত হয়ে থাকলে অযোগ্য হিসেবে বিবেচিত হবে। এগারো নম্বর হচ্ছে ট্রাফিক ইন্সপেক্টর, এটা দুইটি পদসংখ্যা, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের স্নাতক ডিগ্রি, পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বাংলা এবং টাইপিং টাইপিং ইংরেজি টাইপিং অভিজ্ঞতার অগ্রাধিকার দেওয়া হবে। বারো নম্বর রয়েছে ব্যক্তিগত সহকারী, এটাও একটি, এইচএসসি পাস বিজ্ঞান বিভাগ হতে। এছাড়া কম্পিউটার ব্যবহারের টাইপিং স্পিড থাকতে হবে, বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দ, ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। তেরো নম্বর হচ্ছে সহকারী ট্রাফিক ইন্সপেক্টর, এটা পদসংখ্যা একটি, স্নাতক ডিগ্রি। দুই নম্বর চোদ্দ নম্বর রয়েছে উচ্চ বহি সহকারী, এটা একটি পদসংখ্যা, ডিগ্রি পাস। পনেরো নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটাও একটি, এটা এটা এইচএসসি পাস এবং বাংলা এবং ইংরেজি টাইপিং গতি থাকতে হবে বিশ বাই বিশ। ষোলো নম্বর রয়েছে ল্যান্ড সার্ভেয়ার, এটা পদসংখ্যা একটি, এটা এসএসসি পাস হলেই চলবে, তবে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সার্ভে ফাইনাল সার্টিফিকেট অথবা diploma in survey technology degree থাকতে হবে। নিম্নমান বহিঃসহকারী সতেরো নম্বরে একটি, এটা এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। আঠারো নম্বর হচ্ছে জুনিয়র অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, এটাও একটি, এটা বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। উনিশ নম্বর হচ্ছে জুনিয়র অডিট অ্যাসিস্ট্যান্ট, এটাও একটি, এটাও বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক পাস। বিশ নম্বর হচ্ছে সাব ইন্সপেক্টর, সহকারী সাব ইন্সপেক্টর একটি, এটা এইচএসসি পাস হতে হবে, তবে স্নাতক বা সমানের ডিগ্রিদের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ ফুট পাঁচ ইঞ্চি উচ্চতা থাকতে হবে, তিরিশ বাই বত্রিশ থাকতে হবে, সিক্স বাই সিক্স, রক্তচাপ স্বাভাবিক, ওজন উচ্চতা বয়স অনুপাতে থাকতে হবে। সুকানি হচ্ছে একটি, যে কোনো বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হলেই চলবে। বাইশ নম্বর যে পদটি রয়েছে নিরাপত্তা রক্ষী, এটাও একটি পদ, এটাও এসএসসি পাস হলে চলবে, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি উচ্চতা হতে হবে, তিরিশ বাই বত্রিশ বুকের বুকের মাপ, চারশো মিটার দূরে আশি সেকেন্ড, সাঁতার জানতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, সিক্স বাই সিক্স থাকতে হবে, দৃষ্টিশক্তি দীর্ঘস্থায়ী বা কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত থাকলে অযোগ্য হবে বিবেচিত হবে। নিয়োগের শর্তাবলীর মধ্যে রয়েছে উত্তীর্ণ হলে যে প্রার্থী যে পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনের যোগ্য হবেন সেই পরীক্ষার ফলাফল অবশ্যই আবেদনের গ্রহণের শেষে তারিখের পূর্বে প্রকাশিত হতে হবে। এখানে আবেদনটা আপনারা কীভাবে করবেন আমি একটু বলে দিন। আবেদনটা করবেন আপনারা অনলাইনে P P A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে। আবেদন ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে দশ দশ দুই হাজার বাইশ সকাল দশটা থেকে শেষ হবে নয় এগারো দুই হাজার বাইশ বিকাল পাঁচটা পর্যন্ত। পরবর্তী বাহাত্তর ঘন্টার মাধ্যমে আপনারা পরীক্ষার ফি জমা দিতে পারবেন। পরীক্ষার ফি হচ্ছে এক থেকে ছয় নং পদের জন্য ছয়শো টাকা, সাত থেকে আট নং পদের জন্য পাঁচশো টাকা এবং নয় থেকে দশ নং পদের জন্য তিনশো টাকা, এগারো থেকে বিশ নং পদের জন্য দুশো টাকা, একুশ থেকে বাইশ নং পদের জন্য একশত টাকা অধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। যারা পায়রা বন্দর কর্তৃপক্ষে আবেদন করতে চান তারা করতে পারবেন অনলাইনে। এটা হচ্ছে পায়রা বন্দর কর্তৃপক্ষ, কলাপাড়া, পটুয়াখালীতে অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।